কোতুলপুর এডুকেয়ারের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সংস্কৃতি অনুষ্ঠান দু হাজার পঁচিশ। প্রয়াত অশোক পণ্ডিতের আন্তরিক প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমে তিল তিল করে গড়ে তোলা কোতুলপুর এডুকেয়ার আজ কোতুলপুর তথা বিস্তীর্ণ কোতুলপুর ব্লকের আমজনতার কাছে এক বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান। যদিও আজ অশোক পণ্ডিত সশরীরে নেই, কিন্তু তিনি নিজের হাতে তৈরি করে গেছেন এমন এক শিষ্যাকে, যিনি তার নিজের হাতে গড়ে তোলা শিক্ষা প্রতিষ্ঠান এডুকেয়ারকে যথার্থ মর্যাদা এবং দক্ষতার সঙ্গে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছেন। তনুশ্রী পণ্ডিত কোতুলপুর এডুকেয়ারের বর্তমান প্রিন্সিপাল, পরিচয়ে যিনি প্রয়াত অশোক পণ্ডিতের স্ত্রী এবং যোগ্য উত্তরসূরিও বলা যায়, যার হাতের ছোঁয়ায় এবং দক্ষ পরিচালনার গুণে অশোকবাবুর স্বপ্ন ও কঠোর পরিশ্রমের গড়ে তোলা এডুকেয়ার শিক্ষা জগতে এক স্বনামধন্য নাম হিসেবে পরিচয় লাভ করেছে। এডুকেয়ারের সকল শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক প্রচেষ্টাও যথেষ্ট প্রশংসার দাবি রাখে। প্রিন্সিপাল তনুশ্রী পণ্ডিতের এবং শিক্ষক শিক্ষিকাদের শিক্ষার্থীদের প্রতি স্নেহ, ভালোবাসা এবং অনুশাসন, যার ফলে এডুকেয়ারের শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার পাশাপাশি পারিপার্শ্বিক শিক্ষাতেও সমান দক্ষতা লাভ করেছে, আর তারই প্রতিফলন দেখা গেল আজ বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে। নাচে গানে কবিতায় ছাত্রছাত্রীরা সারাটা দিন মাতিয়ে রাখল উপস্থিত অভিভাবক, অভিভাবিকা এবং দর্শকদের। অনুষ্ঠানে আকর্ষণ বাড়াতে কোতুলপুরের নাম করা ম্যাজিশিয়ান সুখদেব দাসের নজরকাড়া ম্যাজিক শো, যা বাৎসরিক অনুষ্ঠান মঞ্চকে আরও আলোকিত করে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আকর্ষণকে কয়েক গুণ বাড়িয়ে দেয়।
দুটো দড়ি না একটা?
একটা।
তাহলে এটা কি?
এটা আপনার হাতে আরেকটা।
ও, আমি সেটাই তো জিজ্ঞেস করছি দড়িটা কটা। তোমার কাছে ছিল একটা, আমার কাছে একটা। তা আমার কাছে যে দড়িটা আছে এটাতে একটা গিট লাগানো আছে, আর এটাতে লাগানো আছে নাকি? নেই। এটার মধ্যে এটা দিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। লাগিয়েছি। তাহলে কটা হলো এখন? আমার হাতে কটা হলো? দুটো। তো দুটো কি গিট লাগানো আছে? দেখো ভালো করে, এটারও আছে। তাহলে একটার মধ্যে আর একটা লাগানো আছে তো। এবার তুমি ম্যাজিক করবে। এই যে দুটো আছে, এই দুটোকে তোমার হাতে ধরতে দেবো, হাত পাতো। তোমাকে মোট কটা ধরে দিয়েছি?
দুটো।
দুটো। দুটোই খোলা অবস্থায় ছিল নাকি একটার সাথে আর একটা গার্ড লাগানো ছিল?
গার্ড লাগানো ছিল।
ছিল। এবার তুমি কিন্তু ম্যাজিক করে আলাদা করে দিয়েছো, এ দুটোই আলাদা হয়ে গেছে। যেরকম গিট ছিল সেরকম গিট কিন্তু আছে। কি ভালো লাগছে তো? যাও নিজের জায়গায় যাও।
নজর টানে ছোট ছোট বাচ্চাদের যোগ ব্যায়াম, নাটক, সমবেত নৃত্য, সমবেত সঙ্গীত। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করেন প্রিন্সিপাল তনুশ্রী পণ্ডিত। আজকের এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন একাধিক জ্ঞানী গুণী ব্যক্তি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধারেরা। উল্লেখযোগ্য নাম হিসেবে পরিচিত Abhijit Bandyopadhyay, principal secretary, Sripur national primary institute, Ashok Chakraborty, principal, Beldia Ashok Shishu Shiksha Niketan, Kotulpur এডুকেয়ারের principal এবং অন্যান্য গুণীজন ও এডুকেয়ারের সকল শিক্ষক শিক্ষিকা।
বাঁকুড়ার কোতুলপুর থেকে এল দাসের রিপোর্ট, Samayer Sambad।
I feel and believe যে উনি সশরীরে উপস্থিত না থাকলেও উনি আমাদের মধ্যে আছেন। ওনার আশীর্বাদের হাত কোতুলপুর এডুকেয়ারের ওপর সব সময় আছে। আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করাতে পেরেছি মোস্ট অফ the student. কিছু কিছু ছাত্রছাত্রী থাকে যে একা একা কবিতা, গান, নাচ বা অন্য কোনো পারফরম্যান্স একা একা দেখাতে ভয় পায়। এই কারণে আমাদের প্রয়াস ছিল যে সমবেত কবিতা, গান, নাচ ইত্যাদিতে অংশগ্রহণ করা। মানে এই দিক থেকে আমি সাকসেসই, কারণ বেশিরভাগ ছাত্রছাত্রী এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, শিক্ষক শিক্ষিকারাও অংশগ্রহণ করেছেন। তো কোতুলপুর এডুকেয়ার একটি সর্বাঙ্গীন বিকাশের প্রতিষ্ঠান। শুধু পড়াশুনো নয়, এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটি সমস্ত দিকেই আমাদের ছেলেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পজিশনে তারা স্থান করে আসছে। আমরা কোতুলপুর এডুকেয়ারের প্রতিষ্ঠাতা, উনি যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ওনার প্রতিষ্ঠান শুরু করেছিলেন, ওনার আমি একজন শিষ্যা হিসেবে ওনার আশীর্বাদ, ওনার লক্ষ্য আশীর্বাদ মাথায় নিয়ে ওনার লক্ষ্য আদর্শকে যথাযথভাবে আগিয়ে নিয়ে যেতে পেরেছি, পারছি, আশা রাখছি পারবো। এর জন্য আমরা অবশ্যই সহযোগিতা পাই কোতুলপুর এডুকেয়ারের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য কর্মীদের, এবং কোতুলপুর এডুকেয়ারের অভিভাবক অভিভাবিকাগণ, ওনারাও কিন্তু যথেষ্ট সহযোগী এবং ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কোনো একটা স্টুডেন্ট সর্বাঙ্গীন বিকাশ ঘটানোর জন্য বিশেষ করে প্রয়োজন বিশেষ বিশেষ যেই বিষয়গুলি, স্কুলের পরিকাঠামো, পড়াশুনো ব্যবস্থা, ছাত্রছাত্রীর কৃতিত্ব এবং অভিভাবক অভিভাবিকাগণদের প্রয়াস, এই সকলের প্রয়াসে আমরা গড়ে তুলতে পারি, এই সুপ্ত চেতনাকে জাগিয়ে তুলতে পারি, আমার পরবর্তীকালে এই সুপ্ত চেতনা চেতনাকে আমরা বিকশিত করতে পারি। স্বামীজি বলেছেন, education is the manifestation of perfection already in man. অর্থাৎ মানুষের মধ্যে যে সুপ্ত চেতনা রয়েছে, সেই সুপ্ত চেতনাকে আমরা জাগিয়ে পরিপুষ্ট করতে পারি, মহিরূপে পরিপূর্ণভাবে তাদেরকে প্রকাশিত করতে পারি। এই লক্ষ্য আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছি, সহযোগিতা সকলেরই পাচ্ছি, এইভাবে আশা রাখছি আমি সহযোগিতা পাবো এবং কোতুলপুর এডুকেয়ারে প্রতিষ্ঠাতা, ওনার স্বপ্ন বাস্তবায়িত করে চলেছি, আশা রাখছি করেই যাব। এবং আমি এখনও বলছি, বারবার বলছি, ওনার আশীর্বাদ, উনি সশরীরে না থাকলে ওনার আশীর্বাদ আমি পেয়েই থাকি। নানা সময় নানা বিপদ, নানা সংঘাত, পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যা আসে, স্কুলের বাইরে কিছু কিছু সমস্যা তো আছেই, কিন্তু ওনার আশীর্বাদে আমি সব সমস্যাকে কাটিয়ে উঠতে পারি। এটা ওনার আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। শুধু ওনার আশীর্বাদ কেন, কোতুলপুর এডুকেয়ারে অসংখ্য শুভাকাঙ্ক্ষী আছেন, ওনাদের সহযোগিতাও পাই, ওনাদের সহযোগিতাও পাই। আর বিশেষ কিছু বলছি না, সকলের সহযোগিতায় আমরা কোতুলপুর এডুকেয়ারকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারবো এবং সহযোগিতা সকলেই পাবো, সকলেরই পাবো, এই আশা রাখছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আর কোতুলপুর এডুকেয়ারের প্রতিষ্ঠাতা শ্রী অশোক কুমার পণ্ডিত, ওনার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এই অনুষ্ঠান শুরু করেছিলাম। আমরা প্রথমে আমাদের সকল শিক্ষক শিক্ষিকার প্রার্থনা সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটি শুরু করেছিলাম। তারপর আমরা মানে এই কারণে উৎসব হচ্ছে একঘেয়েমি জীবনের বৈচিত্র্য আনে। আমাদের কোতুলপুর এডুকেয়ার হলো একটা সর্বাঙ্গীন বিকাশের একমাত্র প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা শুধু পড়াশুনো নয়, এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটি এসব দিকেও আমরা যথেষ্টভাবে আমরা নজর দিই। তার ফলস্বরূপ আমরা এই বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা দেখাতে পেরেছি। যে সকল ছাত্রছাত্রী একা একা কবিতা, গান, নাচ ইত্যাদি বলতে ভয় পায়, আমাদের প্রয়াস ছিল প্রত্যেক ছাত্রছাত্রীকে অংশগ্রহণ করা। তাই আমরা প্রথম থেকে চেয়েছিলাম যে সমবেত কিছু কবিতা, গান, নাচ এসবের মধ্য দিয়ে মোস্ট অফ the স্টুডেন্টকে যেন আমরা অংশগ্রহণ করাতে পারি, আমরা সেটা করাতে পেরেছি। চতুর্থ শ্রেণীর শেষ বৃত্তি পরীক্ষায় ইংলিশ সাবজেক্টে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেয়েছে আটজন ছাত্রছাত্রী। মানে এটা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের একটা আলাদা চমক। বৃত্তি পেয়েছে, স্টেটে স্থানও করেছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো এতজন আটজন, টোটাল আটজন স্টুডেন্ট পঞ্চাশে পঞ্চাশ পেয়েছে, এটা একটা অভাবনীয় ব্যাপার। কোতুলপুর এডুকেয়ারের প্রতিষ্ঠাতা উনি যেই লক্ষ্য, আদর্শ, উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠান শুরু করেছিলেন উনিশশো নিরানব্বই সালে, আমি ওনার উত্তরসূরি হিসাবে সেইভাবেই এগিয়ে যাচ্ছি, তার ফলও পাচ্ছি এবং আমরা সহযোগিতা অবশ্যই পাই আমাদের কোতুলপুর এডুকেয়ারের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং কোতুলপুর এডুকেয়ারের অসংখ্য শুভাকাঙ্ক্ষীদের।